গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি টমেটো মৌরলার ঝাল। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে 300 থেকে 400 গ্রাম মতন মৌরলা মাছ নিয়ে নিয়েছি। আর তার পাশাপাশি নিয়েছি পেঁয়াজের স্লাইস, সামান্য একটু আলু, টমেটো বেশ কিছুটা পরিমাণে নিয়েছি রসুন গ্রেট করা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আর নিয়ে নিয়েছি ধনেপাতা কুচানো, কালো জিরে, কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর রান্নাটা সর্ষের তেলে করব। তো প্রথমেই আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এইবার মাছটাকে আমি হালকা হাতে একটু স্পুনের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমাদের এখানে ছোটো মাছ সচরাচর পাওয়া যায় না। আমি এই মাছটা HL market থেকে নিয়ে এসেছি। HL মার্কেটের ওপর ব্লগ আমার আগেও দেওয়া আছে। এইবার আমি মাছের মধ্যে দিয়ে দিলাম ওই 1 টিস্পুন মতন কর্নফ্লাওয়ার। তো এই ধরনের ছোট মাছ অনেক সময় কি হয়, তেলে দেওয়ার সাথে সাথে ঝুড়ো হয়ে যায়। তো যদি কর্নফ্লাওয়ার দিয়ে মাছটাকে একটুখানি মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু মাছটা ঝুড়ো হয়ে যায় না, মাছটা মচমচে থাকে। এই টিপসটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এবার তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা দেখুন তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মৌরলা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার জাস্ট হালকা হাতে একটুখানি আমি উল্টে দিচ্ছি। খুব বেশি নাড়বো না, তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে, তাই জন্য আমি হালকা করে নেড়ে দিলাম। ফাইনালি মৌরলা মাছ আমার ভাজা কমপ্লিট। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। মাছটা ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পাশাপাশি দিয়ে দিচ্ছি ওই 1 টেবিল স্পুন মতন স্লাইস করে রাখা রসুন। আমি এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। রসুনটা দিয়ে 1-2 সেকেন্ড একটু ফ্রাই করে নিলাম। এইবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে এবার একটু ফ্রাই করে নিচ্ছি।
আপনারা দেখছি।
পেঁয়াজটা কিন্তু হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এইবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু যেরমভাবে আমরা আলু ভাজার আলু কাটি সেইভাবে কেটে নিয়েছি। দেখুন আলুটাকে এবার জাস্ট আমি একটু ফ্রাই করে নিচ্ছি।
আলুটা হালকা করে আমি ফ্রাই করে নিয়েছি, আপনারা দেখুন পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে নিয়েছিলাম। যেহেতু এটা টমেটো দিয়ে হবে মাছটা, তাই জন্য টমেটোর পরিমাণটা কিন্তু আমি বেশি রেখেছি। আপনারা চাইলে পাকা বা কাঁচা টমেটো দিয়েও করতে পারেন। আমি এখানে পাকা টমেটো ইউজ করেছি। আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো আলু টমেটোটা মোটামুটি আমি ফ্রাই করে নিয়েছি। এইবার কিছু বেসিক মশলা আমি দিয়ে দেব, যেগুলো আমরা রোজকার বেসিসে রান্নাতে ইউজ করে থাকি। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর 1 টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলার সঙ্গে আলুটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়াতে কিন্তু কালারটা খুবই সুন্দর চলে এসেছে। আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি 1 কাপ অর্থাৎ কফি মাগগুলোর 1 মাগ জল আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি গরম জল ইউজ করেছি। দিয়ে এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তো গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আপনারা দেখুন। এইবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ফাইনালি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি গ্রেভি আমি আর রাখবো না। এবার ভেজে রাখা মৌরলা মাছগুলো আমি দিয়ে দিলাম। মৌরলা মাছগুলো দিয়ে এবার হালকা হাতে জাস্ট একটুখানি আমি নেড়ে দিচ্ছি। খুব সাবধানে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। মাছের এই রেসিপিটা কিন্তু একটু গা মাখা গা মাখাই হবে, ঝোল কিন্তু কোনো মতেই এই রান্নায় হবে না। তো দেখুন এবার একটু ফ্রেশ ধনে পাতা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এই ধরনের মাছে শেষের দিকে একটু ধনে পাতা না দিলে অতটা ভালো লাগে না, একটু ধনে পাতা দিলে ভালো লাগে খেতে। তো দেখুন দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট একটুখানি নেড়ে নিলাম। তো বন্ধুরা রেসিপি কিন্তু আমার অলমোস্ট ডান। জাস্ট ওপর থেকে নামানোর আগে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমি মিশিয়ে দিলাম। তো বন্ধুরা ফাইনালি রেসিপি আমার ডান। আজকের এই মৌরলা মাছের টমেটো দিয়ে ঝাল কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। এবার আমি এটা সার্ভ করব। আজকের রেসিপি টমেটো মৌরলার ঝাল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।